অযোধ্যায় রামমন্দির প্রতিষ্ঠাকে ঘিরে আবেগে ভাসছে গোটা দেশ। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সেজে উঠেছে পুরুলিয়া শতাব্দী প্রাচীন রাম মন্দিরও। রং বেরঙের আলোকসজ্জায় সাজানো হয়েছে একশো পঁচিশ বছরের পুরনো মন্দিরকে। দিন কয়েক আগে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে গেছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। গতকালও মন্দির প্রাঙ্গণ নিজের হাতে পরিষ্কার করেছেন পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখার্জি। সোমবার অর্থাৎ বাইশ জানুয়ারি সকাল থেকে মন্দিরে চলবে পুজো পাঠ। দিনভর রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
ঠাকুরের ভোগ, অন্নকূট, মিছিল, শোভাযাত্রার মাধ্যমে ওই দিনটিকে আমরা চিরস্মরণীয় করে রাখতে চাই। কারণ দীর্ঘ পাঁচশো বছরের লড়াইয়ের পরে আজকে রামলালা নিজের গৃহে প্রবেশ করছে বাইশে জানুয়ারি, এই ঐতিহাসিক দিনকে। সেখানে উপস্থিত থাকবেন আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। উনি এখন বিশেষ ব্রতের মধ্যে কাটাচ্ছেন এগারো দিন, খালি ডাবের জল খেয়ে মাটিতে শুয়ে আধ্যাত্মিক এক মননের মাধ্যমে প্রভু শ্রীরামকে স্মরণ করে বাইশ তারিখে উনি উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন।
আমাদের একদম শেষ সময়ের প্রস্তুতি চলছে। সোমবারের সকাল থেকে আমাদের মন্দিরে পূজা অর্চনা হবে। পুরুলিয়া শহর জুড়ে, পুরুলিয়া জেলা জুড়ে ভক্তগণ আসবে, ওরা এখানে পূজা দিতে আসবে। সেই পুরো প্রস্তুতি চলছে। আমাদের সুন্দরকাণ্ডের পাঠ, হনুমান চালিসার পাঠ।